ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়ার সঙ্গে তুলনা করে যা বললেন বাংলাদেশের জনপ্রিয় নারী উদ্যোক্তা, মডেল, অভিনেত্রী, ফ্যাশন ডিজাইনার বারিশা হক। বিনোদন অঙ্গনের একটি পরিচিত মুখ বারিশা হক। তাকে চেনেন না এমন মানুষের সংখ্যা বর্তমানে খুবই কম। একসময় এই নায়িকাকে নিয়ে অনেকেই মন্তব্য করেছেন। অভিনয়ের পাশাপাশি বারিশা হককে প্রায় সময় দেখা যেত মডেলিং, উপস্থাপনা এবং বিভিন্ন ব্র্যান্ড প্রমোটিংয়ের কাজে। কিন্তু নানা কারণে এই মডেল বিভিন্নভাবে চর্চায় নিজেকে রেখেছেন প্রায় সময়। তার মধ্যে রয়েছে তার শারীরিক স্থূলতা। একটা সময় অনেকটাই স্লিম ফিগার থাকলেও এক পর্যায়ে তার স্বাস্থ্য বেড়ে গেলে তা নিয়ে শুরু হয় নানা চর্চা। মুটিয়ে গেলেও চেহারা ধরে রাখতে নিজের মতো করে ফিট থাকার চেষ্টা করেছেন বারিশা হক। সম্প্রতি ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়ার আজকে রাত একটি গানে দেখা গেছে পারফর্ম করতে। অনেকটাই মোটা হয়ে গেছেন তামান্না ভাটিয়া। যদিও অভিনেত্রী বারিশা হক যখন মোটা হয়েছিল তাকে নিয়ে অনেকে চর্চা করেছিল, তখন চুপ থেকেছিলেন বারিশা হক। কোনো রকম প্রতিক্রিয়া জানাতে দেখা যায়নি তখন। তবে মনের মধ্যে ফুঁসে রেখেছিলেন ক্ষোভ আর আক্ষেপ। দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়ার সঙ্গে তুলনা করে এবার নিজের মতামত শেয়ার করেছেন বারিশা হক। সামাজিক মাধ্যম ফেসবুকে বারিশা হক কিছু পোস্ট করেছেন তামান্না ভাটিয়ার সেই গানের কিছু ফটো স্ক্রিনশট দিয়ে। কিছু ছবি পোস্ট করে বারিশা লিখেছেন, তামান্না ভাটিয়া আন্তর্জাতিক মানের একজন তারকা, যিনি আমার ও আপনাদের ও প্রিয়, বাংলাদেশের মেয়েদের ও খুব প্রিয়। কিন্তু সে জিরো ফিগার এর নয়, বরং তার শরীরের মেদ নিয়েও স্টেজ এ আকর্ষণীয় পোশাকে সবাইকে মুগ্ধ করে তার প্রতিভায়। আক্ষেপ জানিয়ে বারিশা তিনি আরও লিখেছেন, তাকে আমাদের দেশের মেয়েরা খুব প্রশংসায় ভাসিয়ে দেয়, সে প্রশংসা পাওয়ারও যোগ্য, তবে আমরা নই। কেননা যখন বারিশা হক মোটা হয়েছিলেন তখন বাংলাদেশের অনেক অনলাইন উদ্যোক্তা এবং মেয়েরাও বারিশা হককে নিয়ে বলেছিল তিনি আর পারফর্ম করতে পারছেন না, তিনি আনফিট হয়ে পড়েছেন। অথচ ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রীকে নিয়ে কোনো চর্চা করছে না বাংলাদেশের মেয়েরা। তাহলে অভিনেত্রী বারিশা হক সেই আক্ষেপটাই অনেকদিন পর তামান্না ভাটিয়ার গান প্রকাশ হওয়ার পর বাংলাদেশের তামান্না ভাটিয়ার ভক্তদেরকে দেখে মনের আক্ষেপটা প্রকাশ করেছেন। দুই হাজার আট সালে বিটিভিতে কুইজ শো এবং বিতর্কে অংশ নেয় এই অভিনেত্রী বারিশা হক। বুলবুল ললিতকলা একাডেমি থেকে ক্লাসিক্যাল নৃত্য দীক্ষা নেন। এভাবেই শোবিজ অঙ্গনে শুরু হয় তার যাত্রা। অল্প দিনের পথ চলায় নৃত্য উপস্থাপনার পাশাপাশি বেশ কিছু নাটকে অভিনয় করেছেন এই বারিশা হক। যদিও এখন বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ব্র্যান্ড প্রমোশনের কাজ নিয়েই ব্যস্ত সময় পার করছেন এবং নিজের বিজনেসে। জানা গেছে এই নায়িকার শোরুম রয়েছে, ওই নায়িকার পার্লার রয়েছে। ওই নায়িকাকে কোনো শোরুম উদ্বোধন করতে গেলে লাখ টাকা দিয়েও প্রথম অ্যাডভান্স করতে হয়। বর্তমানে যাকে নিয়ে ট্রল করেছিলেন যে অভিনয় অনুপযোগী, সেই এখন আইডল হয়ে উঠেছে।